আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতেছেন এই জায়গায় বিভিন্ন ধরনের ইলিশ মাছ। আজকে জানার চেষ্টা করবো ছোট এবং বড় কোনটা কেমন দরদামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে মাছ কত টাকা কোনটা বিক্রি করতেছেন একটু জানাবেন ভাই।
বড় ভাই, এটা হচ্ছে আপনার সাইজের উপরে দাম হয় আর আপনার এই জায়গার উপরে দাম হয়,
বিভিন্ন জায়গার মাছ এক এক রকম দাম।
এক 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 রকম দাম।
হ্যাঁ, আজকে এটা কোন জায়গা থেকে আনছেন ভাই?
ভাই এগুলো হচ্ছে সব হচ্ছে বরিশালের মাছ, আমার উপরে যা আছে সাজাচ্ছি।
সবগুলো বরিশালের মাছ।
হ্যাঁ, উপরে যা আছে সব বরিশালের মাছ।
হ্যাঁ ভাই, এই বড় মাছটা কত?
ওগুলো নিতে পারবেন ভাই 1800 করে রাখা যাবে।
1800 টাকা কেজি। একটা কতটুকু ওজন আছে ভাই?
ওটা 1 কেজি প্লাস।
1 কেজি প্লাস আছে ওজন। আর এই মাঝারি সাইজের এগুলো কত ভাই?
এটা রাখা যাবে ভাই আপনার 750, এগুলো রাখা যাবে 6, এটা 650।
750, এটা 650, আর ওইটা
ওইটা সেম, আমরা সাজাচ্ছি তো।
মানে 750। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।
আর ওই যে চাঁদপুরে নিলে আছে,
হ্যাঁ ভাই, এটা এগুলো কত?
এগুলো পড়বে ভাই 2200।
2200 টাকা চাঁদপুরের এইটা। হ্যাঁ ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় বিভিন্ন ধরনের ইলিশ মাছ, যেটা বরিশালের ইলিশ মাছ, এটা 1800 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর যেগুলো একটু ছোট এবং মাঝারি সাইজ এগুলো 700 থেকে 650 টাকায় বিক্রি হচ্ছে। আর যেগুলো চাঁদপুরের ইলিশ, এটা 2200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
বান্ডেল দিয়ে দেন আমার,
প্রিয় দর্শক, এই ভাইয়ের কাছ থেকে যদি আপনারা মাছ নিতে চান অবশ্যই অনলাইনে মাছ নিতে পারবেন। আমি স্ক্রিনে এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে এই ভাইয়ের কাছ থেকে আপনারা মাছ নিতে পারবেন।
দেন আমার।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।